কত পাবা?
ইনশাআল্লাহ এইটি প্লাস।
আটানব্বই অ্যান্সার করছি, এ প্লাস উঠবে মিনিমাম।
সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ এ প্লাস আশা করতেছি।
কেমন?
হ্যাঁ, এইটি ফাইভ এরকমই হবে।
Ninety plus. পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে, অনেক
আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো হয়েছে।
প্রশ্ন কেমন ছিল?
খুব ইজি ছিল আজকে এক্সাম।
কমন পড়েছে?
জি জি, সব কমন পড়েছে।
অনেক কমন পড়ছে।
অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের ভিডিও লাইভ ছিল গতকালকে, দেখে অনেক উপকার হয়েছে।
সবগুলো লাইভ দেখেছো?
হ্যাঁ, একদম ফার্স্ট থেকে।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেকনিকটা ফলো করছি, মোটামুটি সব কমনই ছিল।
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
সিকিউ ভালো হয়েছে না এমসিকিউ ভালো হয়েছে?
আমাদের সিকিউ সিকিউ ভালো হয়েছে,
পুরো কোপ দিয়ে দিছে সব হান্ড্রেড পার্সেন্ট।
শিওর।
তোমার পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, মানে যা আর কি আপনারা দিয়েছিলেন তার ভিতর থেকে আর কি আসছে।
তুমি
যে টাইপগুলো করেছেন এখান থেকে কমন
অনেক অনেক ভালো হয়েছে।
আচ্ছা, পরীক্ষা ভালো হয়েছে এই খুশি থেকে আইসক্রিম খাওয়া হচ্ছে?
হ্যাঁ,
অনেক, একদম যেভাবে বলছে এরকম ভাবে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ইজি। এবার কমন পড়ছে, সব কমন পড়ছে আজকে। সাতটা সাতটা জিনিস,
সাতটা সাতটাই কমন। সাতটা লিখে চলে আসো নাই তো?
হ্যাঁ, সব কমন, সব।
আচ্ছা, এমসিকিউ?
এমসিকিউ তিরিশে তিরিশ।
আচ্ছা ঠিক আছে।
এক্স্যাক্টলি আমরাও চেষ্টা করতেছি তোমাদেরকে মানে যত বেশি ভালো সার্ভিস দেওয়া যায়, তো আমরা সাজেশন তৈরি করছি কিংবা সব কিছু তোমাদের জন্যই। হোপ সো নেক্সট পরীক্ষাগুলো আগের পরীক্ষা যেমন ভালো হয়েছে আমাদের সাজেশন ফলো করে কিংবা পাঁচশো এমসিকিউ এভাবে যেভাবে সিকিউ আমরা সলিউশন করে দিচ্ছি, অন্যান্য সাবজেক্টগুলো করবো। নেক্সট হোপ সো তোমাদের অনেক বেশি ভালো পরীক্ষা হবে আর তোমাদের প্রতি অনেক শুভকামনা। Thank you, thank you.